তেলাওয়াত যখন করলেন, সাহাবী হযরত তোফাইল রাদিয়াল্লাহু আনহু নবীজির জবান থেকে তেলাওয়াত শুনতেছেন আর চোখ থেকে পানি ছাড়তেছেন, নিজেকে স্থির রাখতে পারলেন, নিজে হাত বাড়ায় দিলেন, ইয়া রাসূলুল্লাহ আর দেরি করেন না, যা বোঝার আমি বুঝে গেছি, এখনই আমার কালেমা পড়ে মুসলমান বানিয়ে দেন। জোরে বলেন না সুবহান, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তা হেদায়েতের মালিক কে? একটু হাত উঁচু করে জোরে আওয়াজ করে বলেন না ভাই, হেদায়েতের মালিক কে? উনি তো চাইছিল তাদের কথা প্রভাবিত হয়েছে, কানে তুলা দিছে। ওরাও চাইছিল যে নবীজির কাছে যেন না আসে, কিন্তু আমার আল্লাহ চাচ্ছেন যে ওরা যতই বলুক, তুমি কানে যতই তুলা দাও না কেন, কাজ হবে না, তোমার কপালে আমি হেদায়েত লিখে দিয়েছি। আর জোরে কন না সুবহানাল্লাহ। তোমাকে আমার নবীজির জবান থেকে কোরআন তেলাওয়াত শুনতে হবে, আর আমার নবীর হাতে হাত দিয়ে আমার পরে ঈমান আনতে হবে, নবীজির সাহাবী হতে হবে। আল্লাহ কবুল করে নিয়েছেন। সুতরাং হেদায়েত দেওয়ার ক্ষমতা কার? দেয় কে? আমরা কি হেদায়েত চাই? কে কে চাই আর একবার হাত তুলে দেখান না, নারায়ে তাকবীর। আজকে সারসিনা শরীফ হযরত পীর সাহেব এসেছেন। আমরা জীবনে অনেক অন্যায় করেছি, পাপ কাজ করেছি, এটা তো অস্বীকার করার কিছু নাই। নবীরা ছিলেন মাসুম, তাদের জীবনে কোনো গুনাহ ছিল? জোরে বলেন, ছিল? সাহাবীরা ছিলেন মাহফুজ, আল্লাহ তাদেরকে গুনাহ থেকে নিরাপদ রেখেছেন, গুনার ভিতরে তাদেরকে লিপ্ত হতে দেন নাই, আল্লাহর কুদরতি বলে তাদেরকে সেখান থেকে সরাই আনছেন। সাহাবীরা জন্য মাহফুজ ছিলেন, নিরাপদ ছিলেন। আল্লাহর ওলি যারা আছেন তাদেরকেও আল্লাহ পাক রব্বুল আলামিন মাহফুজ রেখেছেন, গুনাহ থেকে আল্লাহ তাদেরকে বাঁচায় রাখছেন, এমন শক্তি দিয়েছেন যেখান সেই শক্তি থেকে তারা গুনাহ থেকে ফিরে আসতে পারে। কিন্তু আমরা যারা সাধারণ মানুষ আছি, আমাদেরকে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গুনাহের ভিতরে পড়ে যেতে হয়। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। এজন্য আমাদের তওবা করার দরকার আছে না নাই? হ্যাঁ ভাই, জোরে কোন তওবা করার দরকার আছে না নাই? আজকে তওবা করার পাশাপাশি নিজের জীবনটাকে এই দুনিয়া থেকে যাতে সুন্দরভাবে সাজাইতে পারি, গুছাইয়া যাইতে পারি, সেজন্য চেষ্টায় থাকতে হবে। আল্লাহর হুকুম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু নিয়ে এসেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, নবী যা কিছু নিয়ে এসেছেন সেটা গ্রহণ করতে হবে, যা কিছু ছাড়তে বলেছেন সেটা ছেড়ে দিতে হবে। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। সুন্নাত তরিকার উপরে ভিত্তি করে আমল করে আমাদেরকে এই দুনিয়া থেকে বিদায় নিতে হবে, তাহলে সন্তুষ্টি পাওয়া যাবে কার? আরো জোরে বলেন না কার? আর পাশাপাশি এই দুনিয়া থেকে বিদায় নিলেও, চলে গেলেও এমন কিছু কাজ করে যেতে হবে যেটা আমার পরকালের জিন্দেগিতে কাজে আসে। কি ভাই কথা বলেন ঠিক না ভাই? ঠিক। পরকালে উপকৃত হই এরকম কিছু কাজ করে যাওয়ার দরকার আছে? হ্যাঁ ভাই জোরে বলেন আছে। এ বাবাজি আমার ভালো করে বুঝেন, আল্লাহর হাবিব বলছেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদকাতিন জারিয়াতিন আও ইলমুন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদুন সালিহ। মানুষ মারা গেলে আমলনামা বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটি আমলের দরজা তার স্থায়ীভাবে খোলা থাকে। একটা হলো সদগায়ে জারিয়া, কি বলেন?
এবার জোরে কন না কি? সদকায়ে জারিয়া। ওই মানুষটি দুনিয়াতে থাকাকালীন অবস্থায় নিজের সম্পদ থেকে, নিজের অর্থ থেকে, নিজের হালাল রুজি থেকে আল্লাহর সন্তুষ্টির জন্য কিছু সম্পদ মসজিদে দান করে গেছে, মাদ্রাসায় দান করে গেছে, এতিম মিসকিনদের সহযোগিতার কাজে লাগাইছে, দুঃখ হত দরিদ্র বিধবা নারী কিংবা অসহায় দুস্থ মানুষের পাশে দাঁড়ায়া, জনগণের পাশে দাঁড়ায়া কিছু খেদমত করে গেছে। ওই মানুষটার অর্থ মানুষ ভোগ করতেছে, মসজিদে সেজদা দিচ্ছে, মাদ্রাসায় ছাত্র পড়াশোনা করতেছে, রাস্তা দিয়ে মানুষ যাতায়াত করতেছে, টিয়াবলের পানি খাচ্ছে, মানুষ উপকৃত হচ্ছে। ওই মানুষটি কবরে চলে গেছে। নবীজি আমার বলেন, কবরে গেলেও তার আমলনামাটা বন্ধ হয় নাই, কিয়ামত পর্যন্ত যতদিন তার এই কাজগুলো থেকে যাবে আমল নামায় শুধু নেকি ঢুকতেই থাকবে। আর একটু জোরে কন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এ বাবাজিরা আমার ভালো করে বুঝেন, আজকে সমাজে আমরা দান সদকা করি, কার জন্য করি? কি কথা বলে না, আরো জোরে বল না, কার জন্য? না মানুষকে দেখানোর জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা করি। আমরা আশাবাদী এই দান সদকার ফজিলাত এতটাই বেশি। নবীজি আমার বলছেন, আমার উম্মত মারা যাবে অল্প নেকি নিয়ে, কাল হাসরের ময়দানে যখন উঠবে তখন তাদের আমল নামায় ওহুদ পাহাড় সমপরিমাণ নেকি জমা হয়ে যাবে। আরো জোরে কন না সুবহানাল্লাহ। এজন্য এটা এমন কিছু আমল, কারণ আমরা জানি না যতটুকু ইবাদত বন্দেগী করেছি, জীবনে যতটুকু রোজা রেখেছি, আল্লাহর হুকুম আহকাম পালন করেছি, এটাই আমার নাজাতের জন্য যথেষ্ট, এটা আমি বলতে পারি না। কিন্তু আমি যদি এই কাজগুলো করে যেতে পারি, আমার আমল নামাটার বন্ধ হলো না, জারি থাকলো, চলতে থাকলো। এক পর্যায়ে দেখা যাবে কাল কিয়ামতের ময়দানে আমার আমল নামায় বহু নেকি জমা হয়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন না ঠিক না বেঠিক? সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন, তাদের সামনে দানের কথা বললে তারা কেউ কাউকে ফিরিয়ে দিতেন না। যদি আল্লাহর রাস্তে বলা হতো সঙ্গে সঙ্গে যা কিছু ছিল সব দিয়ে দিতেন। জোরে কন না সুবহানাল্লাহ। কার রাস্তায় দিতেন? হ্যাঁ ভাই জোরে কন না, কার রাস্তায়? আল্লাহর রাস্তায় দিয়ে দিতেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন সদকা দানকে খুব ভালোবাসেন। পবিত্র কোরআনুল কারীম আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি মুমিনদের কাছে দুটো জিনিসের বিনিময়ে জান্নাতকে আমি বিক্রি করেছি। নাম্বার এক, তার সম্পদ থেকে আমার রাস্তায় দান করবে, আর নাম্বার দুই, তার একটা জীবন আছে, এই জীবনটাকে আমি যখন চাবো আমার দিনের জন্য, লিআইলাই কালিমাতিল্লাহ, আল্লাহর সন্তুষ্টির জন্য তার জীবনটাকে সে কোরবান করে দিবে, শহীদ হয়ে যাবে। জোরে কন না সুবহানাল্লাহ। এই দুইটা জিনিসের এই দুইটা জিনিসের বিনিময় এই দুইটা জিনিসের বিনিময় আমি মুমিনদের কাছে জান্নাতকে বিক্রি করেছি। জোরে কন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। মুমিনদের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন দুটো জিনিসের বিনিময়ে জান্নাতকে বিক্রি করেছেন, একটা হলো জান আর একটা কি?
দুটো জিনিসের বিনিময় আল্লাহ মুমিনদের কাছে জান্নাতকে বিক্রি করেছেন। একটা কি জান, আর একটা কি? সবাই বল না, একটা কি জান আর একটা কি মাল। তাহলে আল্লাহ সম্পদকে ভালোবাসেন।
তোর বালিশ।
মুমিন।